এক অদৃশ্য সুরে বাঁধা বাঙালির হৃদয়ের প্রকৃতি। ষড়ঋতুর লীলাভূমিতে ঝড় বৃষ্টির দামামা বাজিয়ে, ধুলাবালির মেঘ উড়িয়ে, বজ্রের গর্জনে কাঁপিয়ে বৈশাখ আসে এক নবজাগরণের প্রতীক হয়ে। আর এবছর পহেলা বৈশাখ আসছে এক নতুন ভোরের বার্তা নিয়ে। অন্যায়ের বিরুদ্ধে বিজয়ের আবহে, ফেসিবাদের পতনের চেতনায় নববর্ষের ঐকতান, ফেসিবাদের অবসান, এই প্রতিপাদ্য নিয়ে। তবে এই বৈশাখকে ঘিরে বাড়ছে উত্তেজনাও। সম্প্রতি একাধিক সহিংস মব জনতাকে উস্কে দিয়ে তৈরি হওয়া পরিস্থিতি এবং বিশেষ করে নারী হয়রানির ঘটনা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।
আমি আমার মানে ওনারটাই এখানে ছিলাম, নামায় রাখেন।
প্রতি বছরের মতো এবারের পহেলা বৈশাখে রাজধানী ঢাকায় আয়োজিত মঙ্গল শোভাযাত্রায় নানা শ্রেণী পেশার মানুষের সমাগম হবে। সেখানে সবার নিরাপত্তার বিষয়টি এখন সর্বোচ্চ গুরুত্ব পাচ্ছে। এবারের বৈশাখের প্রস্তুতির শুরুতেই ছন্দপতন ঘটে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের আয়োজনে তৈরি দুটি বিশাল মোটিফের মধ্যে একটি শনিবার ভোরে আগুনে পুড়ে যায়। বিস্ময়করভাবে আগুনে পুড়ে যাওয়া ওই মোটিফটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখায়ব ছিল। অপর মোটিফ শান্তির প্রতীক পায়রা আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘটনার পরপরই রাজনৈতিক মহলে তৈরি হয়েছে তীব্র বিতর্ক। কেউ কেউ বলছেন এটি নির্দিষ্ট গোষ্ঠীর পরিকল্পিত হামলা, অন্যদিকে কারো সন্দেহ আওয়ামী লীগের কৌশলী নাটকে। তবে এখনও আগুন লাগার কারণ নিশ্চিত হওয়া যায়নি। ঘটনা ঘটেছে ভোর পাঁচটার দিকে। ঘটনার পর রাজধানী জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হচ্ছে। আজ রোববার তেরো এপ্রিল ডিএমপি কমিশনার জানিয়েছেন, অগ্নিকাণ্ডের ঘটনায় জড়িত দুষ্কৃতিকারীদের দ্রুত গ্রেপ্তার করা হবে। এমনকি শোভাযাত্রার আগেই গ্রেপ্তারের সম্ভাবনা রয়েছে।
আমরা অত্যন্ত ক্লোজ, খুব নিকটে পৌঁছে গেছি এই মামলাটি ডিটেকশনের ক্ষেত্রে, এবং আমরা আশা করতেছি যে শোভাযাত্রা আগামীকাল নয়টার আগেই আমরা একটা সন্তোষজনক পর্যায়ে মামলাটা ডিটেকশনের ক্ষেত্রে চলে যাব।
র্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান সকালে রমনা বটমূলে ছায়ানটের বর্ষবরণ প্রস্তুতি দেখতে গিয়ে জানান, পহেলা বৈশাখকে ঘিরে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে র্যাব সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। সারা দেশে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, ইভটিজিং রোধে রয়েছে বিশেষ নজরদারি। সাইবার নিরাপত্তাও জোরদার করা হয়েছে যেন গুজব বা অপপ্রচার ছড়াতে না পারে। মোটরসাইকেল টহল, চেকপোস্ট, গোয়েন্দা নজরদারি এবং অবজারভেশন টাওয়ারের মাধ্যমে সার্বিক মনিটরিং নিশ্চিত করা হয়েছে। নববর্ষ বাঙালির আত্মার উৎসব, যে উৎসবে থাকবে আলো, গান, আনন্দ আর চেতনার জাগরণ। এই বৈশাখ যেন অন্ধকারের সব ষড়যন্ত্রকে পেছনে ফেলে সামনে এগিয়ে যায়, সেই প্রত্যাশাই থাকবে সকলের। Hello Bangla news desk.